ডায়লগ ভুল করা শুরু করলো। আমি এই দিক থেকে দুঃখিত যে আমি গালি দিছি, এবং আমি এটা বলছি I don't want to see your face, I don't want to even fuck you. আমি বলি না I want to fuck you, আমি বলেছি I don't want to see your face, I don't want to fuck you, I want work. আমি কাজ করতে আসছি, আমার সাথে অ্যাক্টিং করে তুমি বাসায় যাবা, আমি আমার বাড়ি যাবো। আচ্ছা, সেক্সুয়াল হ্যারাসমেন্ট করলামই বা কখন? আচ্ছা, আমি কি, তোমরা কি মনে করো আমি কি সেক্সুয়াল হ্যারাস করছিলাম? আমি কি বলছি আমি তোমাকে ধর্ষণ করতে চাই? আমি কি ওই পরিবারের? আমার ঠোঁটটা কালো, এখন কি করবো বলেন? আমি সিগারেট খাই, সিগারেট তো ওই মেয়েটাও খাইছে, সিগারেট তো আনোয়ার ভাইয়ের সাথে সেটে সে খাইছে। আমি যতবার মেকআপ নিচ্ছি পাঁচবার বসে আসো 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 সিগারেটটা খাই চলো। আমরা যে স্টেটমেন্টগুলো দিলাম, এই যে তোমরা কি আসলে এটা কি সত্য নাকি?
যা বলছে ভাইয়া সবই সত্য।
আমি তার আগে জিজ্ঞেস করতেছি আমার টিমের যারা আছো, মানে তোমরা যদি মনে করো যে অন্যায় হয়েছিল, তোমরা তো উপস্থিত ছিলা, মানে আমি যদি ভুল করি যেটা ও বলছে ওই মেয়েটা, সেটা কি সত্যি? যদি তোমার মনে হয় তাহলে তোমরা চলে যেতে পারো এখান থেকে কেউ, আর যদি মনে হয় যে না নিউট্রাল আছো তাহলে থাকতে পারো। তোমরা কি চাও থাকবা? ওরা লাইভে ওকে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, আমরা এখানে থাকবো, আমরা সবাই আছি ভাইয়া।
আচ্ছা, আমি খুবই লজ্জিত, কখনোই আমার নিজের ক্যারিয়ারে, হোল ক্যারিয়ারে এরকম কখনো লাইভে গিয়ে নিজেকে ক্লিয়ার করা লাগে নাই। তো কথা হচ্ছে যে আমরা কাজ করতে আসি শুটিং সেটে, একটা ডিরেক্টর আমাদেরকে টাকা পে করে, আমাদের আর্নিং হয়, এটাই আমার চাকরি, আর কিছুই করি না, এটা আমাদের চাকরি। এখন চাকরি ক্ষেত্রে সিনিয়র জুনিয়রকে বকা দেয়, সেটা কর্পোরেট জব হোক, শুটিং লাইফ হোক, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান হোক, যেই চাকরি হোক। এখন আমরা এখানে রিলস করতে বা টিকটক করতে শুটিংয়ে আসি না, এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। আমরা প্রতিদিন কাজ করি, বাসায় যাইতে 11টা 12টা বাজে, আমরা চাই যে যত দ্রুত শেষ করে বাসায় ফেরা যায়। এখন আমার কো আর্টিস্ট যেই অভিনেত্রী মানে আমার নামে অভিযোগটা দিল, সে আর কি ফার্স্টে আমার সাথে কিন্তু আগেও কাজ করেছে, আগের লটে কাজ করেছে, এবং ও ছিল আমাদের দুই কাজের মেয়ের রোলে ছিল, খুব একটা মজার কাজ করি আমরা, না কোনো ভালোই পরিচয়, মানে হাই হ্যালো পর্যন্তই, না বাড়তি কথা আছে না কোনো ইয়েও আছে আর কি, কোনো ক্ল্যাশ আছে আমাদের। তো পরশুদিন থেকে ঘটনা শুরু আর কি এই লটের। মানে আমাদের যে আনোয়ার ভাই আর্টিস্ট, ওই যে আজিমপুর পুরান ঢাকা, তো ভাইয়ার সাথে সে টিকটক করতেছিল আর কি। হতে পারে তাদের পূর্ব পরিচয় থাকতেই পারে একটা সেটা, আমার সাথে ভালো সম্পর্ক, আমার সাথে ভালো থাকতেই পারে, কিন্তু আর কি হোল টাইমই আর কি টিকটক আর রিলসে ব্যস্ত ছিল, অ্যাক্টিংয়ে কোনো মনোযোগ ছিল না। মানে সিনের সময় আর ডায়লগ দিতে পারতেছে না আর কি, তার মনটা আর কি পড়ে আছে যে কন্টেন্ট বানাবো, আমাদের একটু মানে ফেসবুক দিতে পারলে ডলার টলার আসে, আমারও আসে, সবারই আসে। এখন কথা হচ্ছে আমিও তো বানাই না, আমি তো আমার ইউটিউব চ্যানেল আমার নিজেরই আছে ম্যাঙ্গো স্কোয়ার, কোনোদিন তো আর মুসিবত আনলিমিটেড সেটে এসে তো আর আমার নিজের কন্টেন্ট আমি বানাই নাই। তো এই মানে ধরেন যখন সে ডায়লগ ভুল করা শুরু করলো, অনেকবার তিন চারবার ও একবার বকা দিল, দেওয়া উচিত ছিল ডিরেক্টরের। আমি এই দিক থেকে দুঃখিত যে আমি গালি দিছি বা বকা দিয়েছি, আমি এটাও বলবো আমি কি কি বলছি। এখন আমি তাকে বললাম যে তুমি যে রিলস করতেই সেটা চিৎকার করে বলছি যে রাগ করে, আমার রাগ লাগছে, কারণ আমিও তো এখানে কনসার্ন থেকে কাজ করতেছি, 10টা সিন করে বাসা যাওয়ার অপেক্ষায় আছি। আমি বলছি যে কেন তুমি রিলসে তুমি আর মনোযোগ, তুমি কেন আমাদের সাথে শুটিং করতে পারতেছো না, ডিরেক্টর তো আমাদের কাছে টাকা দিয়ে নিয়ে আসছে।
হ্যাঁ, এটা তো করতে পারো না। এখন তুমি যদি মনে করো তুমি আমাদের সাথে কথাও বলো না, মিশো না, তুমি টিকটক করতেছো আনোয়ার ভাইয়ের সাথে, এটা তোমাদের পার্সোনাল ব্যাপার। কিন্তু চোখে মুখে তো রেসপেক্ট সবার প্রতি সবার থাকা দরকার। ওর প্রতি আমার, আমার প্রতি ওনার, ওনার প্রতি আমার, মানে যেই সিনিয়র যেই হই, এই ছেলেপেলেগুলো আমাকে রেসপেক্ট করে, আমিও কিন্তু ওদের ভালোবাসি। ওরাও কিন্তু কম বকাগালি খায় না। শুধু আমার কাছে কেন, যে কোনো লিড রোল কি আর ইয়ে মানে বকাবকি, এটা আমাদের ফ্যামিলির ভাই, আপনারা যারা দেখতেছেন আপনাদের পরিবারের মধ্যে একটু ঝগড়াঝাটি বকাবকি হয়, সেটা বলছি। এবং আমি এটা বলছি, I don't want to see your face, I don't want to even fuck you. আমি বলি না I want to fuck you, আমি বলেছি I don't want to see your face, I don't want to fuck you, I want work. আমি কাজ করতে আসছি, আমার সাথে অ্যাক্টিং করে তুমি বাসায় যাবা, আমি আমার বাড়ি যাব, আমরা কেউ এখানে 24 ঘন্টা থাকি না। এখন মেয়েটা একটা দেশ টিভিতে গিয়ে যে বলল যে আমি গাঁজা খাইছি, প্রতিটা সিনের পরপর গাঁজা খেয়ে সেটে এসে কাজ করছি, এবং আমি ছাদে গিয়ে গাঁজা খাচ্ছিলাম, এবং হচ্ছে আমি এবং বলছি যে আমার সামনে থেকে সরো, ক্লোজ দিতে পারতেছি না। ভাই, অনেকগুলো মিথ্যা কথা এখানে আসলে আছে। আমি গাঁজা হোলডেতে খাই নাই। সবচেয়ে মজার ব্যাপার, দোলন চাপা সেটে প্রতিটা ফ্লোরে সিসিটিভি আছে, প্রতিটা রুমে। আমি মেয়েটার গায়ে হাত তুলি নাই, মারা তো অসম্ভব, এটা হতেই পারে না। 10 বছর ক্যারিয়ারে আমি কোনো মেয়ের গায়ে ভাই হাত তুলবো কেন? এরা তো আমার বাসায় আমার আম্মা আছে, আমার বোন আছে, আমি নিজে রিসেন্টলি বিয়ে করেছি, আমার বউ আছে। ম্যারিড লাইফে এই ক্লেমটা একদমই বাজে কথা। আর সেক্সুয়াল হ্যারাসমেন্ট, 40 জনের সামনে আপনি কারোর সাথে মানে এই টাইপের কথা বলতে পারেন না। আমার মনে হয় মেয়েটা যদি সেক্সুয়ালি হ্যারাসমেন্ট হয়ে থাকে তাহলে ওই টিকটক যে করতেছিল সেটা তার আনোয়ার ভাইয়ের সাথে ঘটেছে, মানে যদি আলাপ হয়ে থাকে কোনো রকম নিজেদের আলাপ। কিন্তু আমি না ছিলাম ছাদে, এবং যে রুমে আমার ব্যাগ রাখা ছিল মেকআপ রুমের বাইরে যেখানে, সেখানে সিসিটিভি আছে, না খাইছি গাঁজা ওইখানে। আপনারা চাইলে সাংবাদিক ভাইরা আপনারা ইয়ে করতে পারেন, মানে দোলন চাপার এই যে উত্তমের কাছ থেকে সিসিটিভি ফুটেজ কালেক্ট করতে পারেন, এটা তো আমাদের সুবিধা হবে। আচ্ছা, মারলে কি হতো, শুটিং সেটে যেখানে আমি বকাটা দিলাম গতকাল, আমি তো মারতে গেলে ফিজিক্যালি আগায়ও যেতাম, সেটা তো ফুটেজে থাকতো। আমি তো 10 হাত দূরে দাঁড়ায় গালি দিচ্ছি বা হাত দিয়ে আঙুল দিয়ে যাচ্ছি, মানে আমি বকা দিচ্ছি, তাহলে মারলাম কখন?
না, আপনি তাকে সেক্সুয়াল হ্যারাস করছেন।
আর আমি আচ্ছা সেক্সুয়াল হ্যারাসমেন্ট করলামই বা কখন? আচ্ছা, আমি কি, তোমরা কি মনে করো আমি কি সেক্সুয়াল হ্যারাস করছিলাম? আমি কি বলছি আমি তোমাকে ধর্ষণ করতে চাই? আমি কি ওই পরিবারের, মানে আমি ম্যাঙ্গো স্কোয়াড দিয়ে মিডিয়াতে আসছি, আমি সবসময় নীতির পক্ষে ছিলাম, আমি একটু দুর্নীতি করার বিরুদ্ধে অলওয়েজ ছিলাম, আমি সরকারের বিরুদ্ধে, সরকার দুর্নীতি করলেও আমি তার বিরুদ্ধে কথা বলছি, আমি সাইবার ক্রাইমে 5 দিন হাজিরাও দিছি।
টোটালি মিথ্যা কথা বলছে।
আমি একটা মেয়েকে রেপ কেন করতে যাবো নিজের বোন থাকতে? মানে আমার ফ্যামিলির কি কোনো ভ্যালু নাই? এটা তো ফেসবুক স্ট্যাটাস না, এটা তো সোশ্যাল স্ট্যাটাস, আপনি আঘাত হানতেছেন। মানে আপনাকে তো বুঝতে হবে যে আমিও একটা পরিবার বিলং করি। আমি অবশ্যই মেয়েটাকে সরি বলার জন্য আমি রেডি। মানে আমি বলতেছিলাম সকালে যে আচ্ছা আর্টিস্ট সিকিউরিটিতে জানা, যদি আমাদের একসাথে চা খেয়ে আমরা যদি মেয়েটার সাথে কথা বলা যায়, একটা মেয়েকে আমি যে I don't see your face, I don't fuck you বলছি, এটা খারাপ বলছি, আমি এটার জন্য দুঃখিত।
একটু আসতে বলেন, আপনি কালকে তাড়াহুড়োর মধ্যে বলছেন দেখে ইংলিশটা বোঝা নাই, একটু ভালো করে বলেন ইংলিশে কি বলছেন ঠিক করে বলেন।
হ্যাঁ আচ্ছা, তো আমি আসলে আমি দুঃখটা পাইছি যে আমরা সবাই যে চাকরি করি সবারই বাসায় যাওয়ার একটা তাড়া থাকে ভাই, ওই বারবার ভুল করতে থাকে, রিলস করতেছি, ওইখানে মনোযোগ, ওইটাতে ডলার কামাইলে তাহলে ওইটাই করি, তাহলে শুটিং সেটে আসার দরকার কি? আমরা তো এখানে খেলাইতে আসি নাই। এখন যদি এই কথাটাকে একটা মেয়েকে, আপনারা তো যদি ফেক কান্না দেখে ওর বিবৃতি শুনেন তাহলে বোঝাই যায় যে ও মিথ্যাই বলতেছে বা আসলে আমাকে মানহানি করে ওর নিজের মানটাকে বাড়াবে ভাবতেছে, কিন্তু এটা একটা রং ওয়ে আসলে। রাতের বেলা সবাই বলতেছে আমি গাঞ্জা, কমেন্টে সবাই লিখতেছে আমি গাঞ্জা ছেলে, আমি কালো ছেলে, ঠোঁটটা কালো, আমার দাঁতের সামনে হলুদ। ভাই দাঁতটা ভেঙে গেছে, এখানে ফিলিং, তাই দাঁতটা হলুদ, হাজার দাঁত মাজলেও যায় না, ফিলিংটা বারবার চেঞ্জ করতে হয়। আমার ঠোঁটটা কালো, এখন কি করবো বলেন? আমি সিগারেট খাই, সিগারেট তো ওই মেয়েটাও খাইছে, সিগারেট তো আনোয়ার ভাইয়ের সাথে সেটে সে খাইছে। আমি যতবার মেকআপ নিচ্ছি পাঁচবার বসে আসো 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 সিগারেটটা খাই চলো, আমার সামনেই তো ঘটছে এটা। তো উনিও সিগারেট খায়, আমিও সিগারেট খাই। আমার সিগারেটকে তার গাঁজা মনে হলো, তার সিগারেটকে সিগারেট। এবং সিসিটিভি ফুটেজ যেতে আমি আল্লাহ বাঁচাই দিছে আমাকে সামহাও, যেখানে সিসিটিভি ফুটেজ আছে, আমি যদি গাঁজা খেয়ে থাকি সিগারেট আর গাঁজার কালার তো আলাদা, মানে আপনি বুঝবেন পার্থক্যটা। সো আমি এটার সাথে আমি আমার ম্যারিড লাইফটা খুবই সুন্দর করে পার করছিলাম। মানুষ আসলে মিডিয়াতে আসলে অনেক রকমের ব্যাপার থাকে, এক পক্ষ এইদিকে কাজ করে, এক ডিরেক্টররা ডেট পায় না আমার, সেই ডিরেক্টররা মোটামুটি আমাকে শুয়োরের বাচ্চা বা মাদারচোদ লিখে গালি দিচ্ছে। তো এইটা তো হ্যারাসমেন্ট একটা। আমাকে যারা ইনবক্সে না জেনে গালিটা দিচ্ছে, মানে তথ্যটা না জেনেও, সেটা কি হ্যারাসমেন্ট না? আর সেক্সুয়াল হ্যারাসমেন্টের কথা যে আসলো, একটা 40 জনের সামনে আমি যদি মেকআপ রুমে দরজা বন্ধ করে তার সাথে আলাদা কোনো কথা বলতাম যে তোমার সাথে একটু, ভাই আমি বিয়ে করার পরে কেন আমি যদি নায়িকাদের সাথে আমার, ওরা আমাকে বউ মনে করে, তানিয়া বৃষ্টিকে আমার বউ মনে করে, আমার ওদের সাথে কোনোদিন আজে বাজে কথা হয় না। একটা ক্যারেক্টার আর্টিস্ট, এটাতে আমি তাকে এগুলো বলতে যাব। আর আমি এটা তাকে বলেছি যে 2000 টাকার আর্টিস্ট আমিও ছিলাম, আমার ক্যারিয়ারে প্রথম 3 বছর, এই 10 বছরের বেতন ছিল 2000 টাকা। আমি ওই টাইমে জানতাম যে কিভাবে লিড রোলের থেকে শুরু করে সবার সাথে চলতে হয়, মানে সবার সাথেই কথা বলতে হয়।
সবাইকে কিভাবে রেসপেক্ট দিতে।
পায়ের উপর পা তুলে মেকআপ রুমে আপনি সিগারেট খান, সমস্যা নাই, কিন্তু যখন কোনো সিনিয়র ঢুকে তখন বলে ভাইয়া খাবো, এই একটা পারমিশন। আম্মার সামনে আমি কোনোদিন মুখের সামনে সিগারেট ধরায় দেওয়ার আগে ভাববো যে সে পাশে দাঁড়ায় আছে, আমি আরেক জায়গায় খাবো। এখন কথা হচ্ছে যে আপনি নিজেও ধোয়া তুলসী পাতা না, আপনি নিজেও জানেন। আপনি এই ব্লেমটা দেওয়ার আগে আপনার ভাবা উচিত ছিল আপনি কি চান আসলে। আমি তো এটা সলভই করতে চাইছিলাম আর্টিস্ট ইকুইটি দিয়ে, আপনি তো চাইতেছেন ভাইরাল হতে, আপনি তো সফলও, আল্লাহর রহমত আপনি সফল। যেহেতু আমি এত গালিগালাজ খাইলাম, আমার ফ্যামিলিটাও কেউ ছোটই করলাম, আমি খুবই লজ্জিত ভাই, আমি মন থেকে খুবই লজ্জিত।
আজকে সকাল।
আমি তো সেন্টেন্সটা বললাম আমি কি গালিটা দিছি বা খারাপ কথাটা বলছি, কিন্তু সেক্সুয়াল হ্যারাসমেন্ট তো এটা কি কথা আসলে, মানে এটা তো হতেই পারে না।
মাথায় লিখবো না, না না, সেক্সুয়াল হ্যারাসমেন্টের কোনো কথা সেক্সুয়াল হ্যারাসমেন্টের কোনো কথা না।
এই কথাটা তো আমার টিম তো, আর ওই মেয়েটাই মানে ওই মেয়েটাই মাত্র 2 দিন আমাদের সাথে শুটিং করে আমার নামে ক্লেমটা দিয়ে চলে গেল।
মিথ্যা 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 কথা। মেয়েটা বাইরে হলে বলছে।
এরা আমার সাথে দিনের পর দিন শুটিং করতেছে এই সিরিয়াল, আমি কি বলবো বলেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমরা কথা বলছি, আমরা
হ্যাঁ হ্যাঁ
আমাদের
জানাইছি, সকালে জানাইছি যে মানে এরকম একটা ঘটনা ঘটছে আর কি।
ওই জানাইছিল প্রথমে, কালকে তো ওই নিজে জানাইছিল।
হ্যাঁ ওই আগে জানাইছে রাতে কালকে, আর আজকে সকালে আমি কথা বলছি।
হ্যাঁ, আমি একদম, আমি ওই সিনেই ছিলাম।
হ্যাঁ সেটাই ছিল, আমার সিনেই ছিল।
হ্যাঁ,
দেখেন আমি যে ফ্যামিলি বিলং করি, আমার আব্বা রিটায়ার্ড ব্রিগেডিয়ার জেনারেল, আমি মানে মানে আমার সব মিলাই পরিচয়, আমার নিজেদের ফ্যামিলি পরিচয়, আমাদের যেহেতু আত্মীয় স্বজনকে এটা অ্যান্সার দিতেই হবে, যেহেতু মেয়েটা একটা মেয়ে, মেয়ে দেখে যে সে মিথ্যা বলছে না, সিম্প্যাথি ক্রিয়েট হয়ে যাচ্ছে, অবশ্যই আমি আইনি পদক্ষেপ নিব যদি আমার প্রয়োজন মনে হয়। এটা তো মানহানি, আমি ওই চ্যানেলটার বিরুদ্ধে এবং মেয়েটার বিরুদ্ধেও তো আমি অবশ্যই মামলা করতেই পারি যদি আমার প্রয়োজন মনে হয়,
করা উচিত।
খুব স্বাভাবিক।
অবশ্যই আমি করবো। শুটিং করা লাগবে না আমার, আমি আগে এটা সলভ করবো, তারপরে এবং একটা ইকুইটি আছে, আমি আগে ইকুইটির সাথে কথা বলবো যে আমি এটা করতে যাচ্ছি, ইকুইটির পারমিশন ছাড়া আমি করবো না, যেহেতু আমি মেম্বার এই টিমের। সো আমি টিমের সাথে কথা বলবো, তারপরে অ্যাকশনে যাবো। আর আপনি কি মনে করেন টাকা দিয়ে এদেরকে আমি নিয়ে রাখছি? কাউকে আমি 200 টাকা এক্সট্রা দিই না, এরা ডিরেক্টরের টাকাতে কাজ করে, আমিও ডিরেক্টরের কাছ থেকে টাকা নিয়ে যাই ভাই।
আমি টাকা দিয়ে আজকে হায়ার করে নিয়ে আসি নাই, সত্যি বলতেছি।
সবাই বরঞ্চ ওই মেয়েটার ফুটেজ দেখে অবাক হয়ে যাচ্ছিলাম আমরা যে।
অবাক হয়ে গেছি আমরা।
ও একটা মেয়ে, ও একটা মেয়ে, ওরা নায়িকা না, ওদেরকে একটু জিজ্ঞেস করেন আমার ব্যাপারে, একটু জিজ্ঞেস করেন।
আমি নিজেই 2 বছর ধরে এই টিমের সাথে কাজ করতেছি, কোনো দিনও ভাইয়া এভাবে কারোর সাথে কথা বলছে আমি দেখি নাই অন্তত।
বকা ও খাইছে, অ্যাক্টিং ভালো না হলে আমি বলছি এই তুমি ভালো করে করো।
আমার সাথেও হইছে, কিন্তু বাট গ্রিন রুমে গিয়ে আমরা যা তাই হয়ে গেছি। আমিও সরি বলছি, ভাইয়া নিজে সরি বলছে যে আচ্ছা ঠিক আছে মেঘলা, ভুল তো হইতেই পারে। তো এইখানে এইটার তিল থেকে তাল বানানো, এটা আমি কিছুই বুঝলাম না। মেয়েটা আসলে ভাইরাল হওয়ার জন্য এই কাজটা করছে, এটার কোনো দরকারই ছিল না ভাই।
আর আসলে আমি ছাদে ছিলাম, গাজার ব্যাপারটা যে বারবার বলতেছে, এইখানে যে একজনের হাত আছে, মানে এইটা আমি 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 নিজেও জানি না, ফাইন্ড আউট করলে ইনশাল্লাহ আমি জানাবো, অবশ্যই এটা ক্লিয়ার করতে তো হবেই। আমি যে দুইটা সেন্টেন্স বলছি যে ভাই আমি যেটার ইংলিশে বলেছি সেটার বাংলা হচ্ছে আমি তোমাকে চাইও না, আমি তোমার চেহারাও দেখতে চাই না, কিন্তু আমি শুধু কাজটাই করতে আসছি, কাজটা করে বাড়ি যেতে চাই। এখন ইংলিশটা যদিও না বুঝে ওর পড়াশোনা করার কম থাকে, এটা I am so sorry আপু, I am so sorry, আমি ওই দুইটা তিনটা সেন্টেন্স বলার জন্য তোমার কাছে খুবই দুঃখিত। কিন্তু এই যে আমি আমার রিপ্লাইটা দিলাম, ফার্দার তুমি কি করতে চাও আমাকে জানাও, আমিও অবশ্যই আমার ফ্যামিলি আছে, আমি আছি, আমার ফ্যামিলির সাথে ডিসকাস করবো, একটা সিকিউরিটির সাথে ডিসকাস করবো। আর আমি একটা হয়তো ক্যারেক্টার আর্টিস্ট ছিলাম, এরপরে একটু এই পর্যায়ে আসছি, হয়তো এই পর্যায়ে আরও কিছু আর্টিস্ট আছে, আমি এই পর্যায়ে আসছি, এই পর্যায়কে মানে মানহানি করে you can not go up আপু, সরি, মানে আপনি কখনো উপরে যেতে পারবেন না, বাংলায় বললাম। মানে এইভাবে মানুষের ক্ষতি করে বড় হওয়া যায় না। আর ধর্ষণ করার মতো ছেলে আমি না, আমি পার্সোনাল লাইফে দর্শকের বিরুদ্ধে এবং তাদের বিচার চাই, এটা আমি 10 বার বলছি, মন থেকেও চাই। কোনো মানুষ ইফটিস করলে বা হ্যারাস করলে আমি পার্সোনাল লাইফেও আগায় যাই, এটা আমার ব্যক্তিগত ফ্রেন্ডরা জানে, ওরাও বিদেশে আমার সাথে শুটিং করছে, ওরাও জানে যে আমি কেমন ছেলে অ্যাজ এ প্রোটেক্টর আর কি। আমরা যে স্টেটমেন্টগুলো দিলাম, এই যে তোমরা কি আসলে এটা কি সত্য নাকি?
হ্যাঁ, যা বলছে ভাইয়া সবই সত্য।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।